দুজন অচেনা মহিলা ট্রেনে করে কোথাও যাচ্ছিলেন। একজনের কোলে ফুটফুটে একটি বাচ্চা। দীর্ঘ যাত্রায় দুজনার মধ্যে অল্প স্বল্প কথা হচ্ছিল। কথার ফাঁকে অপর মহিলা প্রশ্ন করলেন, বাচ্চার বাবা কোথায়? বাচ্চার মা উত্তর দিলেন, আমার স্বামী নেই। এই কথা শুনে অপর মহিলা বললেন, কিছু মনে না করলে একটা প্রশ্ন করতে পারি? বাচ্চার মা বললেন, জি অবশ্যই। আচ্ছা, ওর বাবা কি বেঁচে আছেন নাকি? বাচ্চার মা বললেন, হ্যাঁ, উনি বেঁচে আছেন, তবে আমাদের মধ্যে ডিভোর্স হয়ে গেছে। কৌতূহলবশত অপর মহিলা জিজ্ঞেস করলেন, কিন্তু কেন? বাচ্চার মা বললেন, আমি একজন অযোগ্য পুত্রবধূ এবং একজন নির্লজ্জ স্ত্রী। আমাকে নিয়ে আমার শ্বশুরবাড়ির লোকদের ছিল আকাশ পরিমাণ অভিযোগ। আমি রাক্ষস, আমি নেমোখারাম, আমি অকৃতজ্ঞ, আরও কত কি। কিন্তু দিন শেষে আমিও তো মানুষ, তাই না? তাই যখন দেয়ালে পিঠ ঠেকে গেছিল, তখন নিজে একটু স্বাধীনভাবে বাঁচতে চাইলাম। এখন বেশ ভালো আছি জানেন। এখন আর আমাকে অন্যের কটু কথায় ক্ষতবিক্ষত হতে হয় না, শুনতে হয় না, এটা কি নিজের বাড়ি পেয়েছিস, যা ইচ্ছে করবি, এ বাড়িতে থাকতে হলে আমাদের কথায় চলতে হবে, এখানে তোমার কোনো কথা থাকবে না। এ কথা শুনে অপর মহিলা বললেন, এগুলো নিয়ে আপনার স্বামীর সাথে আলোচনা করেননি? মুচকি হেসে বাচ্চার মা বললেন, ম্যালেরিয়ার কথা কি মশাকে বলে লাভ হয়? প্রতিনিয়ত আপ্রাণ চেষ্টা করে গেছিলাম, কিন্তু দিন শেষে তাদের সাথে জীবন যুদ্ধে আমি হেরে গেছি। এই কথা শুনে মহিলা কিছুক্ষণ চুপ থেকে বললেন, আচ্ছা, আপনার স্বামীকে কিছু না বলেই এমনি ছেড়ে দিলেন? বাচ্চার মা বললেন, বলেছিলাম তোমার মতো ছেলে যেন প্রতিটি মায়ের গর্ভে জন্ম হয়, তবে তোমার মতো পুরুষ যেন কারো স্বামী না হয়। বন্ধুরা, একটি মেয়ে নিজের আপন জন ছেড়ে অনেক আশায় আপনার হাত ধরে নতুন বাড়ির মানুষগুলোর সাথে নিজের জীবনের সুখ দুঃখ আনন্দ খুশি ভাগ করতে আসে। এর বিনিময়ে স্বামী হিসেবেও আপনার কিছু দায়িত্ব আছে। পারলে স্ত্রীর পাশে থাকুন, নয়তো সারা জীবন অবিবাহিত থাকুন।